আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। মাহবুব ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমিতে সবাইকে স্বাগত। আজকে আমরা নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়বস্তুটি হলো ভেন চিত্র। বিজ্ঞানী ভেন তার নাম অনুসারে এই যেহেতু এটি উনি আবিষ্কার করেছে, তার নাম অনুসারে এই ভেন চিত্রের নামকরণ করা হয়। আচ্ছা, লক্ষ্য করো, এই যে ভেন চিত্র, পুরো ভেন চিত্রটিকে একটি চতুর্ভুজের মতো দ্বারা আবদ্ধ করা হয়েছে এবং সেখানে বাইরে একটা ইউর মতো একটা ইউর মতো প্রতীক দিয়ে বোঝানো হয়েছে যে সমস্ত ভেনচিত্রের মধ্যে যে যে উপাদানগুলো থাকবে সবাই হচ্ছে এই ইউ বা সার্বিক সেটের উপাদান বা সদস্য। এখন আজকে আমরা এখানে চারটা সমাধান করার চেষ্টা করব ভেনচিত্র থেকে। লক্ষ্য করো, এখানে একটা বিষয় হচ্ছে এই যে দুটা বৃত্ত দেখতে পাচ্ছ, প্রথম বৃত্তটিকে যদি আমরা বলি এটা এ সেট এবং পরের বৃত্তটি হচ্ছে বি সেট। তাহলে এখানে কয়টি সেট আছে? দুটি সেট, একটি হচ্ছে এ সেট এবং আরেকটি হচ্ছে বি সেট। এবার লক্ষ্য করে দেখো, এ বৃত্তের ভিতরে কোন কোন উপাদান আছে। আমরা উপাদানগুলোকে আগে আলাদা বের করি। নিশ্চয়ই বলবে এ বৃত্তের মধ্যে ওয়ান, থ্রি এবং ফোর। তাহলে আমরা সাজিয়ে লিখি ওয়ান, থ্রি, ফোর। এবং বি বৃত্তের মধ্যে কোন কোন উপাদান আছে? নিশ্চয়ই তুমি বলবে টু, ফাইভ, ফোর। তাহলে আমরা সাজিয়ে লিখি টু, ফোর, ফাইভ। এবার একটা বিষয় লক্ষ্য করে দেখো, এ বৃত্ত এবং বি বৃত্তের উপাদানগুলো লিখেছ, কিন্তু বৃত্তের বাইরেও কিন্তু একটা উপাদান আছে। এই সিক্স কি এই সিক্স কি এ বা বি এর উপাদান? নো। এই সিক্স তাহলে কার উপাদান? ইউ এর উপাদান। তাহলে ইউ এর উপাদান কারা? নিশ্চয়ই তোমরা আগের একটা ক্লাসে ভিডিওতে দেখেছ যে ইউ মানে হচ্ছে সার্বিক সেট। You মানে হচ্ছে যে একটি ভেনচিত্রের মধ্যে যত উপাদান থাকবে সবগুলি হচ্ছে ওই ইউ এর উপাদান। তাহলে আমরা ইউ এর উপাদানগুলো, সমস্ত উপাদানগুলোকে সাজিয়ে দেখি ছোট থেকে one, two, three, four, five এবং বাহিরে যে সংখ্যাটা দেওয়া আছে সেটা হচ্ছে সিক্স। তার মানে সিক্স হচ্ছে কেবলমাত্র ইউ এর উপাদানের মধ্যে চলে আসবে সার্বিক সেট। এবার আমরা সমাধানগুলো নিশ্চয়ই সহজে করতে পারবো। এ সেটের উপাদান, এ সেটের উপাদানগুলো আমরা বের করেছি one, three, four, union B সেটের উপাদানগুলো টু, ফোর, ফাইভ। তাহলে আমরা ইউনিয়ন মানে নিশ্চয়ই আমরা জানি সেটা কি হবে, কমন আনকমন সব। তাহলে আমরা সাজিয়ে লিখি ওয়ান, টু, three four five. এইভাবে আমরা কিন্তু এ ইউনিয়ন বি এর মান বের করে ফেলেছি। সেম একইভাবে আমরা যদি এ ইন্টারসেকশন বি করতে পারি, এ ইন্টারসেকশন বি, তাহলে এ সেটের উপাদান কি কি? One three four, intersection B সেটের উপাদান টু ফোর ফাইভ। তাহলে নিশ্চয়ই আমরা জানি ইন্টারসেকশন মানে কি, নিশ্চয়ই কমন, দুই ঘরের মধ্যে অবস্থিত। তাহলে দুই ঘরের মধ্যে কোন সংখ্যাটা বা কোন সংখ্যা আছে কিনা লক্ষ্য করে দেখো, ওয়ান ওই ঘরে নেই, থ্রি নেই, ফোর, তার মানে দুই ঘরের মধ্যেই ফোর সংখ্যাটা আছে, তার মানে এই ফোরই হচ্ছে এ ইন্টারসেকশন বি এর সমাধান। এবার আসো এ বাদ বি, তাহলে আমরা এ বাদ বিটা কিভাবে করব? নিশ্চয়ই আমরা জানি এ বাদ বি বা এ অন্তর বি বা এ মাইনাস বি, তাহলে আমরা নিশ্চয়ই এটা এর আগের ক্লাসেও আমরা এটা করেছি। ওয়ান থ্রি ফোর বাদ বি সেটের উপাদান টু ফোর ফাইভ, তাহলে আমরা নিশ্চয়ই জানি এ বাদ বা মাইনাস দুইটা কিন্তু একই কথা। তাহলে আমরা এখানে যেহেতু বাদ চিহ্ন আছে বাদ চিহ্ন দেই। সবসময় প্রথম সেটের উপাদান এবং দ্বিতীয় সেটের উপাদানগুলোর মধ্যে লক্ষ্য করব যে দ্বিতীয় সেটের উপাদানগুলো প্রথম ঘরের প্রথম সেট থেকে বাদ দিব। যেমন দেখি টু, এই ঘরে টু নেই, ফোর এই ঘর থেকে ফোর বাদ, এই ঘরে ফাইভ, এই ঘরে কিন্তু ফাইভ নেই। তাহলে এই ঘরে প্রথম ঘরে অবশিষ্ট কে রইল? ওয়ান এবং থ্রি। এই ওয়ান এবং থ্রি হচ্ছে তোমার এ বাদ বি এর ফলাফল। এখন প্রশ্ন করতে পারো যে স্যার তাহলে টু এবং ফাইভ কোথায় যাবে? দ্বিতীয় ঘরের এখানে কোনো গুরুত্ব থাকবে না। দ্বিতীয় ঘরের কোনো উপাদান যদি অবশিষ্ট থাকে সেটা এখানে অগ্রহণযোগ্য। তাহলে গ্রহণযোগ্যকে প্রথম ঘরে যে সংখ্যাটা বাদ দেওয়ার পরে দ্বিতীয় ঘরের সাথে মিলে মিল হওয়ার পর বাদ দেওয়ার পরে যে প্রথম যে সংখ্যাগুলো থেকে যাবে সেগুলোই হচ্ছে এ বাদ বি এর ফলাফল। এরপর আসে এ প্রাইম। তা আমরা এখানে জানি এ প্রাইম নিশ্চয়ই you minus এ। আমরা এই সমাধানটুকু কিন্তু এর আগের ক্লাসগুলোতে করেছি, এটা তোমরা বাসায় এই হোমওয়ার্কটা তোমরা নিশ্চয়ই করে ফেলবে। আশা করি ক্লাসটি ভালো লাগলো। ভেনচিত্র সম্পর্কে অবশ্যই আরো যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আশা করি ক্লাসটি সবাই মনোযোগ দিয়ে দেখেছ এবং বুঝেছ। নিত্য নতুন ক্লাস পেতে হলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে এবং ইউটিউবের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে যাতে ভিডিওগুলো সবার আগে পেয়ে যাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সালামু আলাইকুম।